নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে লন্ডনে ইন্ডিয়ান টিম হোটেলের ঠিক বাইরে। আমার পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাজ সেন্ট জেমস এবং একদম সেন্ট্রাল লন্ডনে অবস্থিত এই হোটেল। এখানেই কিন্তু গত এক দশক, লাস্ট 10 বছর যতবারই কিন্তু ভারতীয় দল লন্ডনে এসেছেন তারা কিন্তু এই হোটেলেই থাকেন বরাবর। এটা কিন্তু একদম মানে বলা যায় যে স্থায়ী গন্তব্যস্থল ভারতীয় টিমের জন্য, ক্রিকেট টিমের জন্য। এবং এই হোটেলেই কিন্তু শুভমন গিলরা উঠেছেন এবং গত কয়েকদিন ধরে এখানেই আছেন। এখান থেকেই কিন্তু বেকেনহামে ইন্টার স্কোয়াড ম্যাচটি খেলতে যাচ্ছেন বা এখান থেকেই কিন্তু তারা প্রস্তুতি করতে যাচ্ছিলেন বেকেনহামে। তো অবশ্যই, তবে পাশাপাশি গতকাল আপনারা সবাই জানেন যে গতকাল থেকে বেকেনহামে কিন্তু ইন্টার স্কোয়াড ম্যাচ শুরু হয় দুটি দলের মধ্যে ভাগ করে, এবং সেখানে কিন্তু যেটা সবথেকে আশাব্যঞ্জক দিক সেটা হলো দলের দুই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান, সিনিয়র ব্যাটসম্যান, তারা কিন্তু রান পেলেন। অধিনায়ক শুভমন গিল তিনি অর্ধশতরান করেন এবং পাশাপাশি KL রাহুলও কিন্তু একটা দুর্দান্ত ব্যাটিংয়ের নিদর্শন রেখে 50 করেন। এবং শুভমন গিলের ব্যাপারে বলতেই হয়, অবভিয়াসলি তিনি দলের অধিনায়ক এবং আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে ইন্ডিয়া এর সঙ্গে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে যে ম্যাচটি ছিল সেটাই কিন্তু শুভমন গিল খেলেননি, কেননা আইপিএলের পরে তিনি কিন্তু একটু বিশ্রামে ছিলেন। এবং সেই দিক থেকে বলতে গেলে প্রথম কম্পিটিটিভ ম্যাচেই কিন্তু শুভমন গিলের ব্যাট থেকে রান হলো এবং যথেষ্ট পলিশড ইনিংস। এবং পাশাপাশি KL রাহুলও কিন্তু ইংল্যান্ডে পা রাখা থেকেই কিন্তু রানের মধ্যে আছে। যদিও আপনারা সবাই জানেন যে KL Rahul in all probability is going to open the batting for India along with Yashasvi জয়সওয়ালের সঙ্গে KL রাহুলকেই ব্যাটিং ওপেন করতে দেখা যাবে। সুতরাং ব্যাটিংয়ের দিক থেকে বলতে গেলে এই দুজন সবচেয়ে সব থেকে পজিটিভ, কেননা they are definitely certainty playing ইলেভেনে থাকবেনই। যে লিডসে যে প্রথম টেস্ট ম্যাচটি হচ্ছে হেডিংলিতে জুনের 30 তারিখ, জুনের 20 তারিখ থেকে। পাশাপাশি যদি বোলিংয়ের দিকে যদি আমরা চোখ রাখি, অবশ্যই আকাশদীপ কিন্তু আজ খুব ভালো বোলিং করেছে। শার্দুল ঠাকুর, যার এই টেস্ট ম্যাচটা থেকে কামব্যাক হচ্ছে ইন্ডিয়ান টিমে, তিনিও কিন্তু বেশ ভালো বোলিং করেছেন এবং উইকেটও পেয়েছেন। সুতরাং অনুমান করা যায় it will be a healthy competition between Shardul Thakur এবং নীতিশ কুমার রেড্ডির মধ্যে একটা হেলদি কম্পিটিশন হবে। কে থাকবে ইভেনচুয়ালি প্লেইং ইলেভেনে, নাকি দুজনেই থাকবেন, কেননা আপনারা জানেন যে লিডস হেডিংলিতে কিন্তু কন্ডিশনস কিন্তু ফেভারেবল থাকবে টু সিম অ্যান্ড সুইং। তো এই ছিল ওভারঅল ইন্ডিয়ান টিমের যে ইন্টার স্কোয়াড ম্যাচ যেটি গতকাল থেকে শুরু হয়েছে তার একটা সংক্ষেপে একটা হাইলাইট, এবং পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান টিমের বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু লক্ষ্য করা গেল বেশ তারা ফুরফুরে মেজাজে আছে। গতকাল যখন ইন্ডিয়ান টিম যখন বেকেনহাম থেকে ইন্টার স্কোয়াড ম্যাচটি খেলে যখন হোটেলে ফিরলো, তখন কিন্তু সবার মুখেই কিন্তু একটা হাসি খুশি ভাব, হাসি ঠাট্টা ইয়ার্কি চলছে। আমাকে নিয়েও কিন্তু অভিমন্যু ঈশ্বরন, আকাশদীপ, শার্দুল ঠাকুর, কুলদীপ যাদবরা বেশ ভালো দেখে কিন্তু হাই হ্যালো হলো। তো অবশ্যই চলুন সেই ভিজুয়ালগুলো তো দেখবই। চল রা হ্যায়। একদম একদম একদম। আরে আকাশ চলছে চলছে চলছে, একদম একদম একদম। অভি চল রা হ্যায় একদম। রাহিল ভাই একদম অল the best. যে আমরা লাগাতার আপনাদের সামনে তুলে ধরবো যাবতীয় আপডেট, এই ইংল্যান্ড সফর থেকে ভারতীয় দলের হাড়ির খবর আপনাদের সামনে তুলে ধরবো। যে কোনো ব্রেকিং নিউজ থাকলে তো অবশ্যই আমরা সেটা পরিবেশন করব। আমাদের ইংলিশ চ্যানেল এবং হিন্দি চ্যানেল তো আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই চোখ রাখবেন to get all the details, এবং পুঙ্খানুপুঙ্খ যা কিছু খবর বা ব্রেকিং নিউজ বা আপডেট সব এই দুটো চ্যানেলে তো পাবেনই। পাশাপাশি বাংলা চ্যানেলেও কিন্তু নজর রাখুন। বরিয়াদা তো ডেফিনেটলি আপনাদের সামনে খবর শেয়ার করছে, পাশাপাশি শর্মিষ্ঠাদি সুন্দর সুন্দর কালার স্টোরি আপনাদের সামনে পরিবেশন করছে। এর পাশাপাশি আমাদের আরও যারা সাথী আছে, কলিগস আছে, যেমন তৃষা, রোহান, গার্গী, সুভায়ন, ওরা সবাই চলে আসবে। তো watch out for our coverage throughout the series England থেকে। তো এখন এ পর্যন্তই, দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইন্ডিয়ান টিমের হোটেলদের বাইরে থেকে, লন্ডন থেকে। দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।